নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা খুব সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এক বাটি মুসুরির ডাল দিয়ে কিন্তু এই ধোসাটা আমি তৈরি করেছি। খেতে কিন্তু মন্দ লাগেনি, বেশ ভালোই লেগেছিল। আর তার সাথে ছিল টমেটোর চাটনি। টমেটোর চাটনির রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খেতে অনেকটা মুসুরির ডালের বড়ার মতো হয়েছিল, কিন্তু দুর্দান্ত একটা রেসিপি, ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি এক কাপ মুসুরির ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার জল ঝরিয়ে নিয়েছি ডালটার। এর মধ্যে আমি দেবো গাজর ছাড়িয়ে রেখেছি, একটা গাজর আমি দু টুকরো করে কেটে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি আর 4 কোয়া রসুন, 1 চামচ জিরে দিয়ে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেবো। গাজরগুলো দেখানোর জন্য আমি দু টুকরো করেছিলাম, তারপর আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। পেস্টটা তৈরি করতে সুবিধা হবে। এবার এর মধ্যে একদম ছোট বাটির এক বাটির একটুখানি কম জল দিলাম, দিয়ে পেস্টটা তৈরি করে নিলাম। অল্প অল্প করে জল দিয়ে করবেন পেস্টটা, দেখুন ঠিক এরকম হবে, খুব পাতলাও না আবার খুব ঘনও না, সেই বুঝে জলটা ব্যবহার করতে হবে। এবার এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিলাম, দিয়ে একটুখানি ফেটিয়ে নিচ্ছি। কোনো রেস্টে রাখতে হবে না, সঙ্গে সঙ্গেই কিন্তু ধোসাটা তৈরি করতে পারবেন। ব্যাটারটা তৈরি হয়ে গেল। গ্যাস ওভেন অন করে আমি একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার একটু জলের ছেটা দিয়ে জলটা পুছে নিচ্ছি। এবার এর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে হালকা হাতে ঘুরিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে আছে। আর এই ধোসাটার ক্ষেত্রে কিন্তু ফ্রাই প্যানটা খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করেই কিন্তু এই ধোসাটা তৈরি করতে হবে। সেই দিকে খেয়াল রাখতে হবে। আর ফ্রাই প্যানটা গরম হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম, দিয়ে চারিদিক থেকে একটু তেল দিলাম, মাঝখানে একটু তেল দিলাম। একটুখানি ফ্রাই প্যানটা ঘুরিয়ে দিচ্ছি যাতে তেলটা চারিদিকে ঠিকমতো ছড়িয়ে যায়। ধোসাটা কিন্তু খেতে মন্দ লাগেনি, বেশ ভালোই লেগেছিল। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। একটু সাম্বার মশলা দিলাম, খেতে তাহলে একটু বেশি ভালো লাগবে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, তৈরি হয়ে গেল মুসুরির ডালের ধোসা। আমি কিন্তু এই প্রথমবার করলাম, কিন্তু প্রথমবার করে আমার বেশ ভালো লেগেছে। আপনারা বাড়িতে তৈরি করে যদি আপনাদের খেয়ে ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। কতটা সুন্দর হয়েছে দেখুন, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। টমেটো চাটনির সঙ্গে খাবেন, খেতে বেশ ভালো লাগবে। আর যদি টমেটো চাটনি তৈরি করতে না পারেন তাহলে কিন্তু এটা আপনারা টমেটো কেচাপের সঙ্গেও খেতে পারেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।